আচ্ছা, এদিকে দেখেন, আজকে আমরা ইন্টারনেটের ক্লাস করব। তো এই ক্লাসটা আমি আমাদের গ্রুপে এবং ইউটিউব চ্যানেলে দিচ্ছি, ওইখান থেকে পরবর্তীতে আপনারা চাইলে দেখে নিতে পারবেন। আজকের ক্লাসটা আমাদের অফিসিয়াল কাজের ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ। এখানে কিছু কাজ আমরা আগে থেকেই জানি, আর কিছু কাজ হয়তো আপনাদের নতুন আসতে পারে, অনেকেই হয়তো জানে, আবার অনেকে নতুন আসতে পারে। তবে এই কাজগুলো যদি আপনাদের জানা থাকে, আপনারা অফিসিয়াল কাজগুলো দ্রুত সমাধান করতে পারবেন। অফিসিয়াল কাজগুলো দ্রুত সমাধান করতে পারবেন, ইন্টারনেট রিলেটেড যে কাজগুলো হয় সেগুলো। তো এটা করার জন্য সর্বপ্রথম আমরা গুগল ব্রাউজার, কোনো একটা গুগল ক্রোম, যে কোনো একটা ব্রাউজারে যাব। ব্রাউজারে এসে এখানে সার্চ বক্সে আমরা যেখানে যেতে চাচ্ছি সেটা এখানে লিখে দিতে পারবো। সার্চ বক্সে আমরা যেখানে যেতে চাচ্ছি সেটা এখানে লিখে দিব। লিখলেই আমরা ওয়েবসাইটের অ্যাড্রেস দিলে সরাসরি ওয়েবসাইটে চলে যাব। আর যদি কিওয়ার্ড দেই তাহলে গুগল থেকে আমরা বাছাই করে কোন ওয়েবসাইটে যেতে চাচ্ছি সেটা নিতে পারবো। তো এখানেই সর্বপ্রথম আমরা ইমেল রিলেটেড কাজগুলো করি, এটা অনেকেই জানেন। এরপরে যেগুলো আসবে সেগুলো হয়তো একটু নতুন আসবে। আমরা ইমেল রিলেটেড যে কাজগুলো করব সেগুলা একটা জিমেইল আইডির আন্ডারে আমরা মেইল করে থাকি। ওই মেইলগুলো কিভাবে করব? ইমেল আইডি খুলতে পারেন না এরকম কেউ আছে? ইমেল আইডি ইয়ে সহ দেখেন, এদিকে দেখেন, ইমেল আইডি খুলতে পারেন না এরকম কেউ আছে? সবাই পারেন? আচ্ছা, ইমেল আইডি নর্মালি সবাই পারে। তারপর আমরা এই যে এখানে গুগল অ্যাপস, এখানে যখন ক্লিক করব, এখান থেকে আমরা জিমেইল যেটা আছে এটাতে ক্লিক করব। আচ্ছা, কেউ কি বলতে পারবেন জিমেইল এবং গুগল অ্যাকাউন্টের মধ্যে পার্থক্য কি? জিমেইল এবং গুগল অ্যাকাউন্টের মধ্যে পার্থক্য বলতে পারবেন? আচ্ছা, ইমেইল এবং জিমেইলের মধ্যে পার্থক্য কি বলতে পারবেন? ইমেইল এবং জিমেইলের মধ্যে পার্থক্য কি? আমি এভাবে জিজ্ঞেস করতেছি কারণ হচ্ছে অনেক স্টুডেন্ট বলে যে আমার জিমেইল আইডি আছে কিন্তু গুগল অ্যাকাউন্ট নাই, আমার জিমেইল আছে কিন্তু ইমেইল আইডি নাই, এরকম বলে। এগুলো সবগুলো একই কথা। ইমেইল এবং জিমেইল, ইমেইল মনে করেন মোবাইল, আর জিমেইল মনে করেন স্যামসাং মোবাইল অথবা অ্যাপল মোবাইল। অর্থাৎ মোবাইল বলতে আমি সব ধরনের মোবাইলকে বোঝাই, ইমেল বলতে যত ধরনের মেইল সার্ভিস আছে সবগুলোকে বোঝাই মেইল বলতে। আর যদি জিমেইল বলি শুধু একটা কোম্পানির নাম বোঝাই, যেটাকে গুগল অ্যাকাউন্ট বলি, গুগলের একটা কোম্পানি সার্ভিস। তো এখন এখানে আসার পরে আমরা যদি নতুন অ্যাকাউন্ট করতে চাই তাহলে কিভাবে করব? দেখেন এখানে একটু নিচের দিকে এই যে অ্যাড অ্যানাদার অ্যাকাউন্ট লেখা আছে, এটাতে যখন ক্লিক করব এখান থেকে আমরা ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করে এই জায়গায় ক্রিয়েট অ্যাকাউন্ট থাকবে, এখানে ক্লিক করে তিনটা অপশন পাবো। একটা হচ্ছে পার্সোনাল ইউজ, অর্থাৎ আপনার নিজের জন্য, আর এটা হচ্ছে কোনো বাচ্চাদের জন্য যদি কোনো অ্যাকাউন্ট করতে হয়, আর কোনো বিজনেসের জন্য অ্যাকাউন্ট করতে হয়। আমরা পার্সোনাল ইউজ এটাই করব। এখানে করে আমরা এটা দিয়ে আইডি পাসওয়ার্ডগুলো এখানে লিখে দিব, sorry user first name last name এখানে লিখে দিব। লিখে দেওয়ার পর নেক্সট, আমি জাস্ট এলোমেলোভাবে আমি একটা ইমেল আইডি খুলে দিচ্ছি। এটা লিখলাম, লিখার পরে নেক্সটে ক্লিক করলাম। এগুলো অনেকেই জানেন, তারপর আমি একটু দেখাই দিচ্ছি। এখানে মান্থটা সিলেক্ট করব, ইয়ারটা ডেটা সিলেক্ট করব এবং ইয়ারটা এখানে আমরা সিলেক্ট করে দিলাম। এরপরে জেন্ডারটা সিলেক্ট করে দিতে পারি, দিয়ে নেক্সটে ক্লিক করলাম। এটা নেক্সটে ক্লিক করার পর এখানে আমাদের পাসওয়ার্ড অপশন আসবে, পাসওয়ার্ড দিতে বলবে এখানে। আচ্ছা, আগে একটা ইমেল আইডি সিলেক্ট করতে বলতেছে, এখান থেকে এটা নিলাম। আর যদি নিজের ইচ্ছা মতো লিখে দিতে চাই এখানে লিখে দিতে পারবো কীরকম আমরা ইমেল আইডিটা নিতে চাচ্ছি। এখানে @gmail.com লিখে আছে, এখানে ইউজার নেমটা শুধু এই অংশটা লিখবো। আমি এখান থেকে এটাই নিচ্ছি, নিয়ে নেক্সটে ক্লিক করলাম। এরপর পাসওয়ার্ড দিব, আমি এখানে একটা পাসওয়ার্ড দিচ্ছি, যেমন আমি এখানে দিলাম একটা পাসওয়ার্ড দিলাম, সেম পাসওয়ার্ডটা এখানে আবার দিব। আর পাসওয়ার্ডটা 8 ক্যারেক্টার্সের, নাম্বার, টেক্সট সবগুলো ইয়া মিলাই দিয়ে দিতে হবে। এরপর এখানে নেক্সট ক্লিক করলাম, এখানে ইয়া ভুল হয়েছে মনে হয়, 1 দিয়ে নেক্সটে ক্লিক করলাম। তো নেক্সটে ক্লিক করার পর আমাদের মোবাইল ভেরিফাই করতে বলতে পারে, এখানে ইমেল আইডি দিতে বলতেছে, আমাদের একটা ইমেল আইডি দিতে বলছে। যদি আগে থেকে কোনো ইমেল আইডি থাকে সেটা এখানে দিবেন, পরবর্তীতে যদি ইমেইলের অ্যাকাউন্টের আইডি পাসওয়ার্ড ভুলে যান তখন ওই রিকভারি ইমেল অ্যাড্রেস যেটা দিবেন ওটার মাধ্যমে কিন্তু এটা উদ্ধার করতে পারবেন। এটা দেওয়াটা ভালো। তো আমি একটা দিয়ে দিচ্ছি, এখান থেকে যে কোনো একটা বসাই দিচ্ছি, এটা দিয়ে দিলাম, নেক্সটে ক্লিক করলাম। নেক্সট, আচ্ছা এটা @gmail.com, এটা পুরোটা দিতে হবে, এটা যেহেতু নাই আমরা এটা দিচ্ছি। নেক্সটে ক্লিক করলাম, শেষ। এরপরে নেক্সট, আমাদের অ্যাকাউন্ট খোলা শেষ। মোবাইল ভেরিফাই করে নাই, জাস্ট I agree দিলেই অ্যাকাউন্ট খোলা শেষ। আমার এটা দরকার নেই, শুধু শুধু ইয়া করে লাভ নেই, এটা আমি ক্যান্সেল করে দিচ্ছি। ওকে, তাহলে ইমেল আইডি মনে করেন আমাদের খোলা আছে। এখন আমরা মেইল করব, কম্পোজে ক্লিক করে আমরা এখানে টুতে যাকে মেইল করতে যাচ্ছি তার ইমেল আইডিটা লিখে দেব। তার ইমেল আইডিটা আমরা এখানে লিখলাম। যদি আমরা এই মেইলটা একসাথে অনেকজনকে পাঠাতে চাই তখন আমরা যাব সিসি এবং বিসিসিতে। সিসি মানে হচ্ছে কার্বন কপি আর বিসিসি মানে হচ্ছে ব্লাইন্ড কার্বন কপি। এইগুলা জানেন না এরকম কে কে আছেন এই জিনিসগুলা? কেউ নাই? সবাই জানেন? তাহলে না বলি, এরপরে চলে যাচ্ছি। জানেন সবাই জানেন সিসি বিসিসি কি? কি সিসি কি আর বিসিসি কি? ব্লাইন্ড, এগুলো দিয়ে কি হয়?
আপনি বলছিলাম, আপনি একবার বলছিলেন
হ্যাঁ, আপনাকে বলছিলাম কখন?
না, আগে একবার বলছিলাম, আপনি বলছিলাম
আপনাদের ইন্টারনেটে ক্লাস করাইছি?
না, আপনি ওই জিমেইলের ব্যাপারে একটা কথা
আচ্ছা জানেন না তাহলে। সিসি হচ্ছে কার্বন কপি আর বিসিসি হচ্ছে blind carbon copy. Carbon copy এবং ব্লাইন্ড কার্বন কপিটা জিনিসটা কি? কার্বন কপি হচ্ছে আমরা এই মেইলটাকে যদি একসাথে অনেকজনকে পাঠাতে চাই তখন আমরা সিসি এবং বিসিসির মাধ্যমে মেইলটা করতে পারবো। অর্থাৎ আমরা এখানে ধরেন আপনারা 10 জন আছেন, 8 জন আছেন, 8 জনকে যদি আমি কোনো মেইল করতে যাই তাহলে সিসি এবং বিসিসির মাধ্যমে পাঠাইতে পারবো। এদিকে দেখেন কম্পিউটার লাগবে না আজকে, সিসি এবং বিসিসির মাধ্যমে পাঠাতে পারবো। সিসি হচ্ছে কার্বন কপি আর বিসিসি হচ্ছে ব্লাইন্ড কার্বন কপি। তাহলে পার্থক্য হচ্ছে ব্লাইন্ড একটা, কার্বন কপি মানে সবাইকে পাঠাচ্ছি। এখন সবাই জানবেন যদি সিসির মাধ্যমে আপনাদেরকে মেল করি, কিভাবে সবার কাছে সবার ইমেল আইডিগুলো শেয়ার হয়ে যাবে। আর ব্লাইন্ড কার্বন কপি সবার কাছে সবার ইমেল আইডিগুলো শেয়ার হবে না, শুধু যাকে পাঠাইছি সে নিজে জানবে, বাকিদের কোনো ইনফরমেশন তার কাছে যাবে না। তাহলে কার্বন কপি হচ্ছে আমি যদি কাউকে মেল করি সবাই জানবে কাকে কাকে মেলটা করানো হয়েছে। আর ব্লাইন্ড কার্বন কপি অর্থাৎ বিসিসি দিয়ে করি তাহলে শুধুমাত্র যার কাছে পাঠাইছি সে তারটা নিজেরটা জানবে, অন্যদের কারো কোনো ইনফরমেশন তার কাছে যাবে না। ঠিক আছে, কিভাবে করবো? এখান থেকে যেটা হচ্ছে সিলেক্ট, দরকার হলে যেটা দরকার সেটা, তারপর ইমেল আইডি একটা লিখলাম, লিখার পরে কমা দিয়ে আরেকটা লিখতে পারবো, কমা দিয়ে যতগুলো দরকার ততগুলো একটা পর একটা লিখে দিব, শেষ। এরপর সাবজেক্ট, সাবজেক্ট গুরুত্বপূর্ণ। এই যে এখানে দেখেন আলি এক্সপ্রেস থেকে আমার এখানে একটা মেইল আসছে, তো ওই মেইলের মধ্যে একটা টাইটেল এখানে দিয়ে দিছে, এটা দেখে আমরা হয়তো কিনতে পারি, এই জিনিসটা ক্লিক করতে পারি। এখানে দেখেন important update for Gemini apps, Gemini থেকে আমাকে একটা আপডেট মেসেজ দিছে, সেটা কি? এই যে এটা এখানে লেখা আছে আলি এক্সপ্রেস থেকে আমার নাম দিয়ে আওয়ার টপ কি একটা দিছে, কি দিছে এটা, our top rated item our out there, অর্থাৎ ওদের কিছু আইটেমের আমাকে ইনফরমেশন দিছে, অর্থাৎ কিছু প্রোডাক্টের ইনফরমেশন দিছে। জেমিনিতে কি আসছে, আচ্ছা জেমিনি থেকে কিছু অপশন আছে, বাদ দেন এগুলা। আমি এখানে চলে আসি। সাবজেক্ট হচ্ছে এমন একটা টাইটেল নেম দিয়ে দিব, সাবজেক্ট হচ্ছে এদিকে, সাবজেক্ট হচ্ছে এমন একটা টাইটেল নেম দিব যেটা দেখলে আমরা বুঝতে পারবো যে এটা কিসের মেইল, সেরকম একটা টাইটেল। তো আমি যদি কাউকে মেইল করি, সরি সিভি সেন্ড করি, তো এখানে লিখে দিতে পারবো রিজিউম অফ অমুক, অথবা লিখে দিতে পারেন মাই রিজিউম। মাই রিজিউম বলতে আমার সিভি, অর্থাৎ ইমেল আইডি তো কারেক্টে দেবো চিনবে, সে অনুযায়ী আমার রিজিউম আমার এটা লিখতে পারি। অথবা আমি এখানে লিখতে পারি agreement with XYZ company, কারোর সাথে কোনো একটা এগ্রিমেন্ট হচ্ছে, ওই এগ্রিমেন্টের ফাইলটা তাকে পাঠাচ্ছেন। তো এইভাবে সাবজেক্টটা লিখে দিলেন। এরপরে ডিসক্রিপশন বক্সে আপনি যা ইচ্ছা তা এখানে টাইপ করতে পারবেন। এটা সিলেক্ট করে এখান থেকে আমরা লেখার স্টাইল চেঞ্জ করতে পারি, তারপর লেখার সাইজ চেঞ্জ করতে পারি, লেখা বোল্ড, ইটালিক, আন্ডারলাইন এগুলো করতে পারি, কালার করতে পারি, যেরকম কালার সাইজ সেরকম করতে পারি। তো এগুলো করার পরে এখানে আসি আবার অ্যাটাচ ফাইল। আমরা যদি এটাতে ক্লিক করি আমরা যে কোনো একটা ফাইল অ্যাটাচ করতে পারবো, এটা ওয়ার্ড ফাইল, এক্সেল ফাইল, যে কোনো ফাইল। তবে 15 25 MB পর্যন্ত। ইমেইলের মাধ্যমে 25 MB পর্যন্ত একসাথে পাঠানো যায়। আর যদি এর বেশি MB হয় সেটা আমরা গুগল ড্রাইভে আপলোড করব, তারপর আমরা তাকে মেইল করতে পারবো। তা আমি এখান থেকে যেটা চাই সেটা জাস্ট ক্লিক করবো, করার পর ওপেন, ফাইলটা এখানে অ্যাটাচ হয়ে গেছে। এরপরে দেখেন আমরা যদি কোনো একটা ওয়ার্ডকে হাইপার লিঙ্ক করতে চাই, যেমন এই ওয়ার্ডটাকে সিলেক্ট করে হাইপার লিঙ্ক ওয়ার্ডে করছিলাম, হাইপার লিঙ্ক করলে ওই হাইপার লিঙ্কের অ্যাড্রেসটা এখানে লিখে দিব, যেমন www.fb.com facebook.com দিয়ে এটা ওকে দিলাম। এখানে কেউ ক্লিক করলে এখান থেকে সরাসরি তাকে পেজ ফেসবুকে নিয়ে যাবে। এরকম আমরা বিভিন্ন ওয়েবসাইটের সাথে লিঙ্ক করে দিতে পারি। এরপরে এখানে এই যে সিম্বলগুলো লাগবে না, আমরা এখানে যাচ্ছি গুগল ড্রাইভ, অর্থাৎ আমার এই ইমেল আইডির আন্ডারে যদি কোনো গুগল ড্রাইভ থাকে, ওই ড্রাইভে যদি আমি কোনো পিকচার ভিডিও সেট করে রাখি, সেগুলো আমরা গুগল ড্রাইভ থেকে নিয়ে আসতে পারবো। যেমন গুগল ড্রাইভ এখানে ওপেন হচ্ছে, এখানে যদি আমাদের কোনো ফাইল থাকে ফাইলটা আমরা সিলেক্ট করব, এটা সিলেক্ট করলাম, সিলেক্ট করার পর অ্যাপ্লাই অ্যাড লিঙ্ক, এই যেখানে লিঙ্ক অ্যাড হয়ে গেছে। এটা যদি আমরা এখন মেল করে দেই, যার কাছে যাবে সে এখান থেকে ক্লিক করে ওই ফাইলটা ডাউনলোড করতে পারবে। এটাতে ক্লিক করলে সে পিকচারটা পাবে, আর বাকি ইনফরমেশনগুলো এখানে থাকবে। এখানে এতটুকু, এখানে ছবি অ্যাড করতে চাইলে এখানে ইনসার্ট ভিডিও সেখানে অ্যাড করতে পারবো, পিকচার অ্যাড করতে পারবো।
গুগল ড্রাইভের কাজটা
গুগল ড্রাইভ হচ্ছে এমন একটা স্টোরেজ ডিভাইস যেখানে 15 জিবি পর্যন্ত ডাটা জমা রাখতে পারি। এটা ফাইল পেন ড্রাইভ আছে না, 16 জিবি পেন ড্রাইভ, এটা হচ্ছে 15 জিবি একটা পেন ড্রাইভ, যেটা অনলাইন পেন ড্রাইভ। আমি এভাবে বলতেছি কেন, এটা একটা স্টোরেজ ডিভাইস। আমরা পেন ড্রাইভে যেরকম ডাটা জমা রাখি, এটাতেও আমরা জমা রাখতে পারবো। এটাতে জমা রাখলে পুরো ওয়ার্ল্ড ওয়াইড, আর পেন ড্রাইভ যতক্ষণ পকেটে থাকবে ততক্ষণ ডাটা পাবো। পেন ড্রাইভটা বাসায় ফেলে আসলে আর কোনো রিস্ক করতে পারবো না। কিন্তু গুগল ড্রাইভে যদি আমাদের ডাটাগুলো থাকে, সেগুলো আমরা কোথায় যে কোনো সময় যে কোনো অনলাইন থেকে আমরা ইয়া করতে পারবো। বসেন
গুগল ড্রাইভে টাকা কি করে না?
দেখাবো। তো এটা আমরা যদি সেন্ডে ক্লিক করি সেন্ড হয়ে যাবে। তাহলে আমরা মেইল রিলেটেড যে বিষয়গুলো দেখলাম, কিভাবে একটা মেইল করতে হয়, আমাদের যদি ইনবক্সে ক্লিক করে আমাদের যে মেইলগুলো এখানে থাকবে, আমাদের সেন্ডে ক্লিক করলে সেন্ড যেগুলো করছি সেগুলো এখানে থাকবে, আর এখানে অল মেইলে ক্লিক করলে যতগুলো মেইল আছে সেন্ড ভয়েস যা আছে সব কিছু এখানে চলে আসবে। আর অনেক সময় দেখবেন আপনার ইউনিভার্সিটি থেকে মেইল করছে, ওরা যদি সফটওয়্যার ইউজ করে মেইল করে, সেই মেইলগুলা সরাসরি ইনবক্সে না এসে কোথায় স্পাম বক্সে চলে আসবে। যেমন আমার এখানে কয়েকটা মেইল চলে আসছে, দেখেন এই যে আলিবাবা থেকে মেইল আসছে, তারপর হচ্ছে এখানে আরো কিছু মেইল আসছে যেগুলো স্পাম বক্সে থেকে গেছে।
অলে দিলে এগুলো সব থাকবে না।
অলে দিলে এগুলো সব থাকবে, কিন্তু খুঁজে পাইতে সমস্যা, সময় লাগবে। স্পাম বক্সে সেই মেইলগুলো যায় যেগুলা যারা সফটওয়্যার ইউজ করে মেইল করে, সফটওয়্যার ইউজ করে মেইল করলে এগুলো স্পাম বক্সে চলে যায়। তো এখন সফটওয়্যার, এই মোবাইলটা দাও, সফটওয়্যার ইউজ করে মোবাইল যদি মেইল করে, ওই মেইলগুলা যাদের কাছে যায় গুগল মনে করে, অর্থাৎ ইমেল এটা মনে করে যে এইগুলা হচ্ছে টেম্পোরারি, মানে ফলস মেইল। সালামু আলাইকুম। জি জি, কখন?
আচ্ছা আচ্ছা, এখন কি এখানে কখন যাবেন? হ্যাঁ হ্যাঁ, কখন যাবেন? আচ্ছা আসেন না, এসে চকবাজার এসে আমাকে কল দিন, আমি যাবো। ওকে। আচ্ছা, তাহলে এখান থেকে আমরা কোথায় ছিলাম? একটা ব্যাড নিউজ আসছে, যার কারণে আমার ফ্রেন্ডের বাবা মারা গেছে। আচ্ছা, আমরা কোথায় ছিলাম এখানে? আচ্ছা, স্পাম বক্সে হচ্ছে ওই মেইলগুলা যাবে যে মেইলগুলা সফটওয়্যার ইউজ করে সেন্ড করা হয়। তো এখন এইখান থেকে এগুলো আমরা রিড আউট করতে পারবো। অনেক সময় দেখবেন যে আপনাকে মেইল করছে বলছে, মেইল পাঠাইছে, কিন্তু মেইলটা খুঁজে পাচ্ছেন না ইনবক্সে, তখন স্পাম বক্সে চলে আসবেন, এখান থেকে খুঁজে বের করতে পারবেন। ওকে, এরপর আমরা এই যে এখানে একটা সেটিংস আইকন আছে, এখানে ক্লিক করব। সেটিংস আইকনে ক্লিক করার পর সি অল সেটিংসে ক্লিক করব। এখান থেকে আমরা যদি অ্যাকাউন্ট অ্যান্ড ইনপুটে ক্লিক করি, তখন আমরা এখান থেকে আইডি পাসওয়ার্ড, সরি আমাদের পাসওয়ার্ডগুলো চেঞ্জ করতে পারবো। যদি আমাদের মেইল আইডির পাসওয়ার্ড কেউ জেনে যায়, আমরা এখান থেকে পাসওয়ার্ড চেঞ্জ করে নিতে পারবো। আর রিকভার পাসওয়ার্ড যদি ভুলে যায়, এখান থেকে রিকভার করে নিতে পারবো। তো এটা হচ্ছে পাসওয়ার্ড চেঞ্জ করার জন্য কোথায়? সেটিংস থেকে সি অল সেটিংস, এখান থেকে সি অল সেটিংস, এখান থেকে অ্যাকাউন্টস অ্যান্ড ইনপুট, তারপরে এখান থেকে। তো এটা গেল আমাদের ইমেল আইডি রিলেটেড কাজ। এরপর আমরা এখন যেটা দেখবো সেটা হচ্ছে গুগল ডক্স। গুরুত্বপূর্ণ, অনলাইনের মাধ্যমে আমরা লেখালেখির কাজগুলা কিভাবে করব, অনলাইনের মাধ্যমে লেখালেখির কাজগুলা কিভাবে করব। আমরা মাইক্রোসফট ওয়ার্ডে টাইপিংয়ের কাজ করছি, মাইক্রোসফট ওয়ার্ডে বিভিন্ন ডকুমেন্টস করছি, ওই কাজগুলো আমরা কিন্তু অনলাইনের মাধ্যমে গুগল ডক্সের সাহায্য করতে পারবো। যেমন এখান থেকে আমরা যাব, এই যে ডক্স, এটা সরাসরি এখানে লিখে দিলেও হবে, গুগল DOCXS এটা লিখলেও হবে, অথবা জাস্ট এখান থেকে এই অ্যাপস থেকেও আসলে হবে। এখানে চলে আসলাম, এখান থেকে আমরা ব্ল্যাঙ্ক ডকুমেন্টে ক্লিক করব। ব্ল্যাঙ্ক ডকুমেন্টে ক্লিক করার পর এখান থেকে ব্ল্যাঙ্ক ডকুমেন্টে ক্লিক করার পর এরকম আসছে। এখানে আমরা মাইক্রোসফট ওয়ার্ডে যেভাবে লেখালেখির কাজ করি সব এখানে করতে পারবো। তো এটা আর ওটার মধ্যে পার্থক্য কি? এটা যদি আমরা এখানে মাইক্রোসফট ওয়ার্ডে, সরি গুগল ডক্সে লিখি, এইখান থেকে যদি আমরা এই শেয়ারে ক্লিক করে স্কিপ করে দিলাম, শেয়ারে ক্লিক করে এই যে এই লিঙ্কটা যদি কাউকে মেইল করে পাঠাই দেই, অথবা তাদের ইমেল আইডিগুলো যদি এখানে লিখে দিয়ে যদি এভাবে পাঠাই দেই, তাদের কাছে যখন এই মেইলটা যাবে তারা এই লিঙ্কটাতে ক্লিক করে সরাসরি আমাদের এই ফাইলে চলে আসতে পারবে। আমি যদি এখানে এরকম এ লিখি, এই যে এ লিখলাম, এটা সরাসরি ও দেখতে পাবে। আবার ও চাইলেও ও এখানে টাইপ করতে পারবে, আমি চাইলে আমি এখানে টাইপ করতে পারবো। অর্থাৎ একসাথে যতজনকে পাঠাবো সবাই মিলে একসাথে একটা কাজ করতে পারবো। এটা অনলাইনের মাধ্যমে অফিসিয়াল ডকুমেন্টগুলো আমরা এভাবে তৈরি করতে পারি, এটা ইজিলি এটা করা যায়। তো এটা করলে সুবিধা আছে। সুবিধা বলতে আমাদের এই অফিসে যা হয়েছে তা এখানে লিখে দিলাম, ওই অফিসে যা হয়েছে তা ওখানে লিখে দিব, এরকম যতগুলো অফিসে যা হয়েছে সবগুলো আমরা লিখে দিতে পারবো ডাটাগুলো। তার আর এইটা ওকে সেন্ড করতে হবে না, ওকে ওটা সেভ করে আবার আরেকজন সেন্ড করতে হবে না, একসাথে হয়ে যাচ্ছে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে, ধরেন আপনাকে একটা কাজ দিল, এই কাজটা আপনি করতেছেন কিনা, অথবা আপনি কাউকে একটা কাজ দিচ্ছেন, কাজটা ও করতেছে কিনা। এখন সরাসরি আমি ফোন করলাম যে আমি কাজ দিয়েছিলাম, কাজটা কতটুকু হয়েছে, ও একদম ধরেও নাই, না ধরার পরেও বলতেছে অনেকগুলো করে ফেলছে, প্রায় শেষের দিকে। কিন্তু গুগল ডক্সে যদি করেন, আপনাকে লিঙ্কটা যদি শেয়ার করে, অথবা আপনিই তাকে যদি ফাইলটা শেয়ার করেন, ওকে বলবেন ওই ফাইলে করার জন্য। ও এখানে যদি এ লিখে, সেটা আপনি এ লিখছে কিনা ওর থেকে জিজ্ঞেস করার দরকার নেই, শুধু এই ফাইলে ঢুকবেন, এখান থেকে আপনি ওটা দেখে নিতে পারবেন। বিশেষ করে
লেখাগুলো যদি কেটে দিই শুধু ব্ল্যাঙ্ক পেজে,
হ্যাঁ সব জায়গায় হয়ে যাবে, সব জায়গায় চলে যাবে,
না না, ব্ল্যাঙ্ক পেজের লিঙ্কে পাঠানো হবে শুধু।
সব জায়গায় সব কিছুই একদম ব্ল্যাঙ্ক পেজ হলে ব্ল্যাঙ্ক, সমস্যা নেই, এটা এই করা যাবে। তো এখানে আরো কাজ আছে, এটা আরো কাজ কি আছে, এই যে এখানে টুলস আছে না, টুলসে ক্লিক করলাম, টুলস থেকে এখানে একটা অপশন আছে ভয়েস টাইপিং। আমাদের বাংলা টাইপিং বিরক্ত লাগে, কারণ এখন যদি ধরি বাংলা টাইপিং এখনো প্রবলেম আছে অনেকের। তো আমরা এখানে ভয়েস টাইপিং গিয়ে এখান থেকে এই যে এই মাইকটাতে গিয়ে একটু নিচের দিকে আসবো, এখানে গিয়ে বাংলাটা সিলেক্ট করব। আমি এখান থেকে বাংলাটা সিলেক্ট করলাম, এই যে এই মাইকটাতে ক্লিক করব। এই মাইকটাতে ক্লিক করার পর আমি মুখে যা বলবো তা অটোমেটিক টাইপ হতে পারবে, থাকবে। আমি পারবো বলছি, পারবোটা চলে আসছে, ঠিক আছে। তো এইভাবে আপনারা ভয়েস টাইপিং এর মাধ্যমে টাইপ করতে পারবেন যাদের বাংলায় দুর্বলতা আছে টাইপিং এ। বাংলা না, এখানে যে কোনো ভাষা, আপনি হিন্দি ভাষা, আমি তো হিন্দি বলতে পারবো না এরকম, এখানে হিন্দি আছে, হিন্দিতে কি বলবো, হিন্দিতে কি বলবো, হিন্দিটাই ও বুঝতে পারছে আর বাকিগুলো বুঝে নাই। আচ্ছা যাই হোক, তো হিন্দি যেটা লিখছে হিন্দি ওয়ার্ডটাই বুঝছে। আচ্ছা, তো যে ভাষা ইংলিশ, বাংলা, হিন্দি, অ্যারাবিক যা বলেন সব কিছু এখানে চলে আসবে। তো এরপরে এটা গেল, এরপর আরেকটা দেখি, আরেকটা মজার জিনিস আছে এখানে, টুলস। টুলস থেকে আমরা যাবো একটু নিচের দিকে, ভয়েস টাইপিং এর নিচে হচ্ছে জেমিনি। জেমিনি কি? জেমিনি হচ্ছে একটা এআই। এআই একে আমি বলে দিব যে আমার এই জিনিসটা দরকার, আমার এই জিনিসটা দরকার, ও এখানে লিখে আমাকে দিয়ে দিবে। দেখেন আমি এখানে কিছু একটা লিখি, অ্যাসাইনমেন্ট অ্যাবাউট কোনটা দিব, কি দিব, গ্লোবাল ওয়ার্মিং। এই যে গ্লোবাল ওয়ার্মিং নিয়ে আমি একটা অ্যাসাইনমেন্ট লিখতে বলতেছি কাকে, জেমিনিকে। এই জেমিনিকে এখানে এসে জাস্ট এই জায়গায় প্রম্পটটা লিখে দেবো। লিখে দেওয়ার পর এন্টার দিয়ে দেবো। এন্টার দেওয়ার পর ও এখন রেডি হচ্ছে, এখানে দিয়ে দিছে অ্যাসাইনমেন্ট চলে আসছে না। এখন এই অ্যাসাইনমেন্টটাতে আমরা এখানে ইনসার্টে ক্লিক করলেই অ্যাসাইনমেন্টে, আচ্ছা এটা অ্যাসাইনমেন্ট আছে না তো কি লেখা আসছে, আচ্ছা ও কিছু ইয়া দিছে, এগুলো দিতে বলতেছে, মানে অ্যাসাইনমেন্টটা কীরকম হবে সেটা লিখে দিছে। এখানে ওরা ফুল লিখে দেয় নাই, এখানে আমি একটু এখানে আর একটু ডিটেলস বলে দিচ্ছি, যত ওয়ার্ড বলছি তত ওয়ার্ডের মধ্যে দিয়ে দিবে। ঠিক আছে, শেষ। এরপরে এখানে ইনসার্টে ক্লিক করব। ইনসার্টে ক্লিক করলে পুরোটা এখানে চলে আসবে। তো এখান থেকে আপনি পাওয়ার পয়েন্টে বলেন, অন্য কোথাও যে কোনো জায়গায় সাজায় নিতে পারবেন প্রত্যেকটা ইয়া করে। এখন এটাতে যদি আমি বলি দেখি ও দেয় কিনা, ও পিপিটিএক্স ফাইল ফরম্যাটে দেয় কিনা দেখি। PPTX file what, আচ্ছা ও এটা দিতে পারবে না, ও এটা জেনারেট করতে পারতেছে না, জেমিনি এটা জেনারেট করতে পারে না। এটা আমরা চ্যাট জিপিটি দেখে কিভাবে জেনারেট করবো সেটা দেখবো। তো এখানে এতটুকুই, অর্থাৎ কোন একটা জিনিস সম্পর্কে আপনি জানার দরকার, লেখার দরকার, সেটা জেমিনিকে লিখে দিবেন, সাজাই দিবেন। অর্থাৎ আপনাকে আপনার কি প্রয়োজন সেটা ওইভাবে সাজাইতে হবে। সুন্দর করে যদি ওটা বুঝাইতে পারেন, ও আপনি যেমন চাচ্ছেন তেমন করে দিবে। এখন আমি যদি বলি শুধু অ্যাসাইনমেন্ট লাগবে, তাহলে অ্যাসাইনমেন্ট কি রিলেটেড দিবে এটাও বুঝবে না। তো প্রশ্ন করতে পারে অ্যাসাইনমেন্ট কি রিলেটেড লাগবে, ওটা আপনাকে আনসার দিতে হবে। ওগুলো আনসার দিলে ওগুলোর রেজাল্টগুলো ভালোভাবে আসবে। আর আপনি যদি একসাথে যদি বলে দিতে পারেন যে আমার এই রিলেটেড এত ওয়ার্ডের মধ্যে এইভাবে অ্যাসাইনমেন্টটা প্রয়োজন, ওইভাবেই দিবে। ঠিক আছে, এটা গেল গুগল ডক্স। এরপরে আমি গুগল ডক্সের পর আবার যাচ্ছি এখানে, এখান থেকে যাচ্ছি গুগল শিটের মধ্যে। গুগল শিট হচ্ছে অনলাইনের মাধ্যমে এক্সেলের কাজ। এটা অনলাইনে এক্সেলের কাজ, এটা খুবই গুরুত্বপূর্ণ এখন বর্তমানে। আমরা যারা ফ্রিল্যান্সিং করি, আমাদের বেশিরভাগই কাজ এ ধরনের হিসাবের যেগুলো কাজ হয় বেশিরভাগই এক্সেলের গুগল শিটের মধ্যে হয়। আমরা বাইরেকে কোনো কিছু যদি কাজ করে দিতে চাই, আমরা শিটের মাধ্যমে প্রুফগুলো দিই, শিটের মাধ্যমে কাজ করতে হলো, ডাটা এন্ট্রি কাজ করতে হলো, বেশিরভাগই শিটের মাধ্যমে হয়, গুগল শিটে। তো এটা কেন হয়? কারণ এটা অনলাইনের মাধ্যমে ও আমাদেরকে ফাইল দেয়, ওই ফাইলের মধ্যে আমাদের কাজ করতে হবে। ওই ফাইলে যদি কাজ করি তাহলে আমি যা লিখতেছি সাথে সাথে ও পাবে। এখানে এক্সেলের যে ফরম্যাট, আমরা যে এক্সেলে কাজ করছি এখানে, সেই কাজগুলো আমাদের দেশে এখনো কিন্তু অনেক হচ্ছে এবং বিভিন্ন সময় আপডেট হচ্ছে। তবে এগুলো আরো অনেক বছর চলবে আমরা যে এক্সেলে কাজ শিখছি, কিন্তু বাইরে বেশিরভাগই এখন বর্তমানে গুগল শিটের মধ্যে কাজ হচ্ছে, মানে বেশিরভাগই গুগল শিট, কারণ এটাতে অনলাইনেও করা যায়, আবার এটাকে অফলাইনে ডাউনলোড করে গুগল এক্সেলও করা যায়, অর্থাৎ সরাসরি এক্সেল করা নিয়ে আসা যায়। ফাইল থেকে আমরা যদি ডাউনলোডে ক্লিক করি, এখানে মাইক্রোসফট এক্সেল ক্লিক করি, এটা পুরো মাইক্রোসফট এক্সেলে যা করছে ওগুলো হয়ে যাবে। এখানে ডাউনলোড হয়ে গেছে এই যে এক্সেল, এটা যদি ফাইল ওপেন করি পুরো এক্সেল অফলাইনে যে এক্সেল আছে মাইক্রোসফট ওটাতে চলে আসছে। এখানে যা লিখবো সবগুলো এখানে চলে আসবে এক্সেলে। তো সেক্ষেত্রে আমরা দুটো সুবিধা পাচ্ছি, একটা অনলাইন আর একটা অফলাইন, দুটোটা সুবিধা পাচ্ছি। সেজন্যই আমরা এখন গুগল শিটের মধ্যে কাজ বেশি করি। এটা আমাদের দেশেও হয়ে যাবে একসময়, বেশিরভাগই কাজ গুগল শিটের মাধ্যমে হবে, কারণ এটা অনলাইনের মাধ্যমে আমি এখান থেকেও কাজ করতে পারবো, অন্য জায়গা থেকেও কাজ করতে পারবো, সব জায়গায় কাজ করতে পারবো। হ্যাঁ জি, আসসালামু আলাইকুম। হ্যালো, জি ভাইয়া, আমি অফিসে আছি। হ্যাঁ হ্যাঁ, আপনার কি যাবেন? ও আচ্ছা আচ্ছা, তাইলে হ্যাঁ, আমি সোহাগ ভাই যাচ্ছি ম্যাম। জি জি জি, আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে। তো এখানে এক্সেলে যেগুলো করছি এখানেও সেম কাজ, একই রকম কাজ এখানে।